যদিও তালের বড়া বানানোর দু তিনটে পদ্ধতি আছে, আজকে আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে করে দেখাবো, যাতে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu W B. এই পদ্ধতিতে বানালে ঠিক এরকমই পারফেক্ট হবে। রেসিপিটা পারফেক্টলি করার জন্য থাকছে অনেক টিপস আর ট্রিক্স। আর আজকে আমাদের রেসিপি তালের বড়া। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তালের বড়া তৈরি করার জন্য প্রথমে আমি একটা বলে এক বাটি সুজি দিয়ে দেব, এক বাটি পানি দিয়ে দেব। পানি আর সুজিটাকে ভালো করে মিশিয়ে দেব। আমি সুজিটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। তালের বড়ার জন্য বেটারটা তৈরি করে নেব। আমি একটা মিক্সিং বলে তালের পাল্প নিয়ে নেব দু বাটির মতো, এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো, আর দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা সুজিটা। সুজিটা আগের থেকে কতটা ফুলে গেছে দেখতেই পাচ্ছ। সুজিটা এরকম ভিজিয়ে রাখার কারণে তালের বড়াটা খেতে খুবই দারুণ লাগবে। আমি দেড় বাটির মতো চিনি দিয়ে দেব। আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আস্ত চিনি দিইনি, কারণ বেটারের সঙ্গে চিনিটা মিশতে অনেক টাইম লাগবে। তোমরা চাইলে মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো চিনিটা দেওয়ার কারণে দেখতেই পাচ্ছ কত সহজে তালের বড়াটা আমি মিশিয়ে নিতে পারছি। এবার আমি খুব ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নেব। এরকমভাবে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটা হয়ে গেলে এবার অ্যাড করব এক বাটি নারকেল কোড়া। নারকেলটা দেওয়ার কারণে পিঠেটা খেতে খুবই ভালো লাগবে। আমি তালের বড়াটা ক্রিপসি করব বলে ময়দা, সুজি আর চালের গুঁড়ি ব্যবহার করেছি। তোমরা যদি চাও সফট করবে তাহলে আমি সুজি দিয়েও তৈরি করে দেখাবো, তোমরা কমেন্টে জানাতে পারো, তাহলে আমি করে দেখাতে পারি। এবার আমি বড়াটা ভাজার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার আমি সবগুলো বড়া ছেড়ে দেব। এক পাশে লাল হয়ে গেলে উল্টে দিতে হবে। সবগুলো বড়া উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
যখন দেখবে কালারটা এরকম হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। আমি সবগুলো তেল ঝরিয়ে তুলে নেব। দেখতেই পাচ্ছ তালের বড়াগুলো কত সুন্দর হয়েছে। উপরটা যেমন ক্রিপসি, ভেতরটা তেমন নরম। আবারও আমি তালের বড়াগুলো ছেড়ে দেব তেলের উপরে। সবগুলো তালের বড়া সেমভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি আবারও তেল ঝরিয়ে তুলে নেব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে তালের বড়াগুলো, খুবই পারফেক্ট হয়েছে। ওপরটা যেমন মচমচে, ভিতরটা তেমন সফট। তোমরা এভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ কালারটাও খুব সুন্দর এসেছে তালের বড়াগুলো। যদি আপনাদের এই রেসিপিটা দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আরও এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটা অন করে রাখুন, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।